AIIMS হাসপাতালের বদলে রায়গঞ্জে সুপার স্পেশালিস্ট হাসপাতাল দেওয়া হয়েছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. এই কথা বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তিনি সাফ জানিয়ে দিলেন, AIIMS যদি হয় তাহলে কেন্দ্রের উপরে ছেড়ে দিলেন, কেন্দ্র চাইলেই AIIMS হবে।
দাদা, জেলাবাসী AIIMS চাইছে, কি বলবেন?
দেখুন, এখানে তো আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জে মেডিকেল কলেজ উনি দিয়েছেন, Raiganj ইউনিভার্সিটি দিয়েছেন, তো মেডিকেল কলেজ তো এখানে আছে। আগামী দিনে যদি মনে করে কেন্দ্র সরকার যে আরেকটা AIIMS দিবে উত্তর দিনাজপুরে, হবে।
জেলার ভোটার এবং জেলাবাসীরা দাবি করছেন AIIMS. বিজেপির পক্ষ থেকেও মুখ খুলছেন না AIIMS নিয়ে। তারা বলছেন নির্বাচনী ইস্তাহার প্রকাশের মধ্যে থাকতে পারে।
দাদা বলছি, রায়গঞ্জবাসীর একটা আবেগ AIIMS, যদি আপনি এমপি হন কি প্রতিশ্রুতি রাখবেন?
আমাদের পার্টির ম্যানিফেস্টো বেরোক, তারপর বাকিটা বলবো।
বিগত দিনে দেখা গিয়েছে কংগ্রেসের সাংসদ যিনি ছিলেন দীপা দাস মুন্সি, তিনি AIIMS নিয়ে আন্দোলন করেছিলেন, দীর্ঘ আন্দোলন করেছিলেন, কিন্তু AIIMS হলো না। AIIMS চলে গেল কল্যাণীতে, রায়গঞ্জে AIIMS হলো না। টোটাল দায়ী রয়েছে তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো এবং বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, তিনি কিন্তু Raiganj থেকে সেই এমসটিকে নিয়ে গেল কল্যাণীতে এবং রায়গঞ্জে সুপার স্পেশালিস্ট হাসপাতাল দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, AIIMS যদি করতে হয় তাহলে কেন্দ্র করবে। তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে এসে রায়গঞ্জে বললেন, 1 লক্ষ কাছাকাছি কর্মী সমর্থকরা তার নমিনেশনে উপস্থিত হয়েছিলেন।
খুব ভালো আছে সাড়াটা। আজকে তো দেখলেন আপনারা, আমরা লক্ষাধিক লোক কর্মী সমর্থকরা আজকে সবাই সমবেত হয়ে আমরা নমিনেশন পেপার
দাদা, প্রচারে হেমতাবাদের বিধায়ক, রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে দেখা যাচ্ছে না।
সবাই দেখা যাবে। ওনার বাড়িতে অষ্টপ্রহর আছে, আজকে শেষ দিন আছে ওনার অষ্টপ্রহর, তারপর উনিও বেরোবেন, সবাই বেরোবে।
দাদা, 144 ধারা চলছে, কিন্তু সেখানেও এত লোক, কি বলবেন?
কোথায় লোক, কোথায়? এখানে তো আমরা পাঁচজনই ছিলাম।
না, গোটা এই অঞ্চলটা তো 144 ধারা হয়ে।
না না, গোটা অঞ্চলে ওইভাবে 140 ধারা ভায়োলেশন হয়নি। এখানে যেটা ছিল নিয়ম ছিল নমিনেশন পেপার দিতে আসতে পাঁচজনের বেশি আসবে না, সেই হিসাবে পাঁচজন আসছে। কোথাও 144 ভায়োলেট হয়নি।
আগামী 6 তারিখে মুখ্যমন্ত্রীর যে সভা আছে সেটা কি থাকছে না ওটা চেঞ্জ হয়েছে শিডিউল?
না, এখন পর্যন্ত থাকছে ওটা হেমতাবাদে, হেমতাবাদে হচ্ছে পুলিশ গ্রাউন্ডে এখন পর্যন্ত সেটাই। ওই জন্য সন্ধ্যাবেলা যাবো আমরা, ESL আছে, বসবো,
মুখ্যমন্ত্রী 6 তারিখে বাঁকুড়ার সভা আছে, শিডিউল পাওয়া গেছে।
দেখে নিচ্ছি। এখন পর্যন্ত তো সেটাই আছে। যদি লেটেস্ট কোনো ইনফরমেশন হয় নিশ্চয়ই আপনাদেরকে জানাবো।
এখন দেখার বিষয়, AIIMS কি হবে রায়গঞ্জে? বিজেপি করবে না তৃণমূল করবে? কাদের উদ্যোগে রায়গঞ্জে AIIMS হবে, না আমাদের জেলাবাসীর AIIMS নিয়ে স্বপ্ন থেকে যাবে? অপেক্ষা থাকুন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News. সমস্ত দর্শককে ধন্যবাদ।